সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলে না, ফিরে যাও খুঁজে নাও, চোখ, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক না বেঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। শুধু ঘরে না, রাষ্ট্রেও কোরআনের দরকার আছে না নাই? ঘরেও যেমন কোরআনের দরকার আছে, রাষ্ট্রেও দরকার আছে। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোরআন শরীফ এই জন্য এসেছে যাতে করে আমরা জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলতেছেন, নবী, এই কোরআন শরীফ আজকে আমি আল্লাহ, আমি এই কোরআন শরীফ আপনার উপর অবতীর্ণ করলাম এই জন্য যাতে করে আপনি মানুষকে জাহান্নামের পথ থেকে বের করে, অন্ধকারের পথ থেকে বের করে আলোর পথ তথা জান্নাতের পথে নিয়ে আসতে পারেন। তাহলে আসলে আজকের ওয়াজটা আমি আর আগামীতে বাদ এশায় আবার আমু, ঠিক আছে? আগামীতে বাদ এশা করে যাবো। এই সময় আইলে 12টার পরে মাঝে ওইটা জায়গায় আমার মন মানসিকতা ভালো লাগে না। কথাটা বুঝছেন না? আর আগে আমার দেওয়ার দরকার আছেন কিনা কোন? তাহলে দেখা গেছে আমারও ভালো হইতো, কারণ দেখা গেছে যে এই গজল মানে অনেক তো কত রঙের আবদার জনগণের আছে, যেরকম ঠিক না বেঠিক? আর আমার যেহেতু সবাই ভালোবাসে, ভালোবাসার খাতির আবদার রাখাও লাগে, যেরকম ঠিক না বেঠিক? তো সেই জন্য একটু আগে ভাগে আগামীতে 1টা বাজে গেছে, এখন আর আলোচনা আমারও ইচ্ছা নাই, আর জনগণেরও এরকম মানে একটু কষ্ট, যদিও দেখা গেছে ভালোবাসার খাতিরে বসে আছে, কিন্তু হ্যাঁ এই 10 জন 20 জন আর 15 জন আর পিসের কয়জন খালি আমরা বাগি, যেরকম ঠিক না বে ঠিক। এখন রাত গভীর হয়ে গেলে এমনই হয়, এই যে খালি স্লিপ আসতেছে, কথাটা বোঝেন না, খালি স্লিপ। হ্যাঁ আচ্ছা স্লিপ যাক, আগে আগে মূল আলোচনা করে লই, যেরকম ঠিক না বে ঠিক। তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, কোরআন শরীফের আলোচনা শোনার মাধ্যমে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। এবার যদি কোরআন শরীফের আলোচনা না শুনেন তাহলে কিয়ামত বলে আল্লাহ আমাদের কাছে তো সব আসছিল, কোরআন শরীফের আলোচনা শোনানো হয়েছিল, কিন্তু আমরা মানি নাই, শুনি নাই, বিশ্বাস করি নাই। এটা কেউ মনে করছি যে কোরআন শরীফ হুজুর করলে কি আর না করলে কি, দেখা গেছে যে আমরা মানি নাই। তো আফসোস করে সেদিন মানুষ কি বলবে? আল্লাহ বলতেছেন সেদিন আফসোস করিয়া এই জাহান্নামী মানুষ বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। মানুষ বলবে লাউ কুন্না নাসমাউ, যদি হুজুরের কথাটা শুনতাম, আও নাকিলু, যদি অনুধাবন করতাম, আমল করতাম, তাইলে মা কুন্না ফি আসহাবিস সাইর, জাহান্নামে আসা লাগতো। আচ্ছা বলেন তো, জাহান্নামে যাওয়ার পরে যদি এই আফসোসটা করে যে দুনিয়াতে নামাজ কি লিগে পড়লাম না, কে লিগে আল্লাহরে মানলাম না, কে লিগে মদ খাইলাম, গাঞ্জা খাইলাম, কে লিগে সুদ ঘুষ খাইলাম, কে লিগে মিথ্যা কথা বললাম, কে লিগে মানুষের বকলাম, তো এই যে এই বিষয়গুলো জাহান্নামে যাওয়ার পরে আফসোস করে লাভ হবে? লাভ হবে না। জাহান্নামে যাওয়ার পরে আফসোস করে লাভ হবে না। সেজন্য কোরআন শরীফের অন্য আয়াতে আল্লাহ বলতেছেন জাহান্নামে যাওয়ার পরে মানুষ আল্লাহকে ডাক দিবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। قال اخسأوا فيها ولا تكلمون। রব্বানা আখরিজনা মিনহা, আয় আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে এখন বের করে দেন। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আমরা আর জীবনে অপকর্ম করব না, নামাজ ছাড়বো না, কোরআন ছাড়বো না, গুনাহ করব না। আল্লাহ তখন কি বলবেন? মনোযোগ দেন, এই কথা মনোযোগ দেন, তাইলে আমাদের কোরআনের দিকে মনোযোগ যাবে। দেখেন আল্লাহ বলবেন ক্বালা ইখসাউ ফিহা, জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, ওয়ালা কোনো কথা বলবি না, চুপ, একবারে চুপ। তোরা আমার সাথে আজকে কোনো কথা বলবি না। ওয়ালা তুকাল্লিমুন, জাহান্নামে যেমনে সেমনে পুড়ে থাক, দুনিয়াতে আমার চিনস নাই, আমার কোরআন শুনস নাই, আর নামাজ পড়স নাই, আর আজকে এসে তো আমি আল্লাহ ডাকস কে লিগা? যখন আমি আল্লাহ ডাকবার কইছিলাম তখন ডাকস নাই কে লিগা? তখন আর লাভ নাই, আফসোস করে লাভ নাই। তাহলে কি মনে করেন ওই সময় আফসোস করে আল্লাহ ডাইকেও আর লাভ হবে? তা ডাকতে হবে দুনিয়াতে, যেরকম ঠিক না ঠিক? আল্লাহকে দুনিয়াতে ডাকবা, আখিরাতে ফলাফল পাইবা। নবী কয়, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে তোমাদের পরকালের জন্য এই দুনিয়া হচ্ছে তোমাদের কর্মক্ষেত। এনে ধান ক্ষেত লাগাইবা, পরকালে গিয়ে চাইল পাইবা। এনে আপেল গাছ লাগাইবা, পরকালে আপেল পাইবা। অর্থাৎ এই দুনিয়া তোমাদের কর্মস্থল, এখানে কাজ করবা আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রেজাল্ট দিয়ে দিবেন। আর যদি মনে চায় শুয়ে বইসা যেমনে মন চায় এমনি চলবা, এটা তো আরেক আয়াত আল্লাহ বলছেন, এই দুনিয়া হলো পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, যে আল্লাহ মরণ সৃষ্টি করলেন, হায়াত সৃষ্টি করলেন, বান্দারে কেন সৃষ্টি করলেন? কারণ হচ্ছে যেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। এটা পরীক্ষার হল। আইয়ুক লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কার চাইতে ভালো আমল দুনিয়াতে করতে পারো। ভালো আমল যার যত বেশি হবে তার নেকের পাল্লা তত ভারী হবে। নেকের পাল্লা যার যত ভারী হবে সে ব্যক্তি তত আগে ভাগে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া হচ্ছে কর্মক্ষেত, এখানে কাজ করবেন, পরকালে ফলাফল পাবেন। এখন মালিক আমার আল্লাহ, আমরা আল্লাহর গোলাম। মালিক বলেছেন আমি আল্লাহর গোলামি করব, আমি যদি বলি করব না, আল্লাহ বলে তুই না করলে আমার কোনো ক্ষতি হবে। গার্মেন্টস ফ্যাক্টরি খুলছে মালিক, মালিক খোলার পরে এর পরে শ্রমিক নিয়োগ দিল। শ্রমিক নিয়োগ দেওয়ার পরে একজন শ্রমিক বলল, আমি আপনার কাজ করব না, আমি আপনার কাজ করতে ভালো লাগে না, 8 ঘন্টা ডিউটি আমি করব না, মন চাইলে করব, মন চাইলে করব না। মালিক কয় তোর কাজ করার দরকার নাই, এরকম কাজ করার লোক আমার অভাব নাই। যেরকম ঠিক না বেঠিক? ফ্যাক্টরিতে কাজ করার লোক অভাব নেই, যারা ঠিকঠাক ফ্যাক্টরিতে কাজ করবে তারা বেতন পাবে। ফ্যাক্টরিতে কাজ ঠিকঠাক না করলে বেতন পাবে। ক্ষেত খামারে আসছে কাজ করতে, এখন আপনি ধান কাটতে একজন আনছেন, ধান কাটতে এখন আনার পরে বিকাল বেলায় আপনি দেখলেন ধান কাটলো না, আপনি কি তারে রোজের টাকা দিবেন? দেবেন না। কেন? সে কাজ করে।
আল্লাহ বলেন, বান্দারে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, অল্প ভালো করলে সেটার প্রতিদান কিয়ামতের ময়দানে তোমাকে দেওয়া হবে, অল্প মন্দ করলে সেটাও তোমাকে দেওয়া হবে। আর প্রতিদান এটা শুধু কিয়ামতের ময়দান নয়, প্রতিদানটা শুরু হয়ে যাবে কবর থেকে, প্রতিদান দেওয়া শুরু হয়ে যাবে। তাই আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর নয়তো কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আগামীতে কয়দিন পরে আমরা কবরে যাব, কয়জন জানি? আগামী কয়দিন আমরা বাঁচবো এই গ্যারান্টি কয়জনের আছে যে আমি আগামী একদিন, দুই দিন, তিন দিন বাঁচবো, গ্যারান্টি আছে? তাহলে ওয়াজ শোনার পর আমরা অনেকেই কই যে যা ওয়াজ করছে হুজুর করছে ঠিক আছে, সমস্যা নাই, আগামী রমজান মাস আইলে ভালো হয়ে যাবো, সমস্যা নাই, আর কয়টা দিন গুনাহ কইরা লই, অনেকে এরকম কয় না? এরপরে অনেক যুবকরা আছে এরা কয় যে বিয়েটা কইরা লই, যেরকম ঠিক না বে ঠিক? তো তাড়াতাড়ি বিয়ে করায় দিয়েন যারা বাবা মা আছেন, কারণ নবী বলেন তিন কাজ দেরি করো না, একটা হইলো নামাজের সময় হইলো তাড়াতাড়ি, একটা হইলো বিয়ার সময় তাড়াতাড়ি, একটা হইলো মাইয়েতের দাফন তাড়াতাড়ি করো, তিন কাজ। তাহলে যুবকরা চিন্তা করে যে বিয়ার পরে ভালো হয়ে যাব, কিন্তু এমন ঘটনা অনেক আছে না নাই যে বিয়ে করতে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে রোড অ্যাক্সিডেন্টে প্রতিমধ্যে মারা গেছে, এমন ঘটনা আছে না নাই? অল্প সময়ের ভিতরে শেষ করব, গুরুত্বপূর্ণ কয়টা কথা বলবো, এরপরে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে বলেন, আগামী 3 দিন পরে, আগামী 10 দিন পরে, 20 দিন পরে ভালো হয়ে যাব, এই গ্যারান্টি কি আমার আপনার আছে? যেরকম আমার আপনার আছে? নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, মালাকুল মাউত আজরাইল আমার গায়ে হাত দিতে হলে অনুমতির প্রয়োজন আছে, অর্ডার নিতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ, আল্লাহর পরে যার মর্যাদা, সেই নবী বলতেছেন, আমার কাছ থেকে মালাকুল মাউত যদি আমার রূহ বের করতে হয় অনুমতি নিতে হবে। আর আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মৃত্যুর সময় মালাকুল মাউত অনুমতি নিয়েছিলেন কি নেন নাই? আত্মজোরে কোন নিয়েছিলেন কি নেন নাই? আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরজার বাইরে থেকেই দাঁড়ায় ছিল মালাকুল মাউত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীকে সালাম দিচ্ছিলেন, আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি চাচ্ছিলেন। আল্লাহ বলেন, ফাতেমা, দরজা খোলো, দরজা খুলে দেখো কে যেন আমার সালাম দেয়, কে যেন আমার কাছ থেকে পারমিশন চায়। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন, দরজা খুলে দেখলেন এমন ব্যক্তি যাকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মক্কা শরীফে কোনোদিন দেখে নাই, মদিনাতেও কোনোদিন দেখে নাই, তামাম পৃথিবীতে এমন মানুষ ফাতেমা কোনোদিন দেখে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা, এমন লোক আমি পৃথিবীর কোথাও দেখি নাই। লম্বা চড়া ঘটনা, আর যাবো না, কারণ ওয়াজটা করার মতো ভিত্তিতে ওয়াজ আইতাছে না আজকে আমাকে লিয়ে জানি। যাই হোক, দেখেন কি ওয়াজ করবো, আমার ঘুমে ধরতেছে এখন। তাহলে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের ঘটনা অনেক লম্বা, আজকে আর কমো না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের মানে মৃত্যুর সময় মালাকুল মউত অনুমতি নিছে কি নেয় নাই? অনুমতি নিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, ও সাহাবীরা, মালাকুল মউত আসলে আমার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন। এরপরেও আমি নবী নামাজের পরেই ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এতটুকু গ্যারান্টি আমি রহমাতুল্লিল আলামিন হইয়াও দিতে পারি না। আল্লাহ নবী যদি জীবনের গ্যারান্টি না দিতে পারেন, আমার মতো আপনার মতো গুনাহগার আপনারা কি, আমরা কি জীবনের গ্যারান্টি দিতে পারবো নাকি? যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে। মুসাফির হিসাবে এসেছি, আবার যে কোনো সময় আমাদের চলে যেতে হবে কবরের ভিতরে। ওয়াফিহা নুঈদুকুম, কবরে যাওয়ার জন্য আরো 2 দিন, 3 দিন, 1 মাস, 2 মাস, 1 বছর পরে ওই কবরে যাব, বিয়ের পরে যাব, এই চিন্তা করলে হবে না। কারণ হচ্ছে ওই কবরে আরো 2, 3, 5, 10, 20 বছর পরে যাব, এই গ্যারান্টি আমাকে দেওয়া হয় নাই। ভালো যদি হতে হয় এই মুহূর্তেই ভালো হওয়া লাগবে, কারণ এই চেয়ার থেকে আমি উঠে আবার আমি আমার গন্তব্যস্থলে যাওয়ার গ্যারান্টিটুকু আমার নাই, ঠিক না বেঠিক? এতটুকু গ্যারান্টি যেটা আমার নাই, তাহলে ভালো কি আর 1, 2, 5 বছর পরে হবো না এখনই হওয়া লাগবে? এখনই তওবা করা লাগবে, যেরকম ঠিক না বেঠিক? তাহলে নবী বলেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ, হুফরাতুম মিন হুফারিন নার। তওবা করে যদি মৃত্যুবরণ করতে পারি ঠিকঠাক ভাবে, তাহলে কবরে যাওয়ার পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি তওবা না করে কবরে যায়, কবিরা গুনাহ নিয়ে কবরে যায়, তাহলে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর কবর এটা অনেক দেরি নয়, এখন যদি মরি, আগামীকাল এমন সময় আমার লাশটা দুনিয়া থাকবে না। নবী বলেন, 40 কদম যেতে যতক্ষণ সময় লাগে মানুষের, ততক্ষণের ভিতরে তোমাকে উঠাই আবার দুইজন ফেরেশতা আসবে, ইয়াতিহি মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, এসে তোমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তোমার রবকে, রবের পরিচয় দাও। নামাজ পড়েন নাই, সারা জীবন আল্লাহর হুকুম মানেন নাই, এখন গিয়ে কি রব্বি আল্লাহ বাড়িব? বাড়িব কি? হা হা, লা আদরি, আমি কিচ্ছু জানি না। এবার শুরু হয়ে যাবে আযাব। কবর, হাদিস শরীফের এমন জোরে একটা চাপ মারবে, এক পাঁজরের হাড় আরেক পাঁজরে ঢুকে যাবে, হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে, 99টা সাপ কামড়াতে থাকবে। এক একটা সাপের বিষ যদি দুনিয়াতে এক একটা সাপ যদি একবার যদি তাদের শ্বাস ছাড়তো, দুনিয়াতে কোনো গাছগাছালি, কোনো গাছ আর কোনোদিন জন্মাতো না। এত বিষাক্ত এক একটা সাপ, এরকম 99টা সাপ কবরে তার দিয়ে দেওয়া হবে। জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, ফেরেশতা আসবে, এমন ফেরেশতা আল্লাহ পাক পাঠাবেন, হাদিস শরীফের ভিতরে আসছে, অন্ধ, কানে শোনে না, আপনি চিল্লাবেন, আপনাকে এক একটা বাড়ি মারবে, আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ফেটে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এই দেহ চুরমার হয়ে যাবে, রক্ত বের হয়ে যাবে, মাথাটা ফেটে খান খান হয়ে যাবে। এরপরও ফেরেশতার দয়া লাগবে না। কেন? ফেরেশতা ওইটা কানে শুনবে না। এরপরে ফেরেশতার দয়া লাগবে না। কেন? ফেরেশতা আপনাকে চোখে দেখবে না। এরপরে কয়েকজন হাসতেছে বয়ে বয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কবরের আযাবের কথা, তার মানে হইল যে কবরের ইটার গুরুত্ব নাই, মানে কবরে যাওয়ার পরে আযাবটা হবে, নবীর হাদিস, এটা যে বাস্তব। আল্লাহর নবী বলেন, এই কবরের আযাবগুলা দুনিয়ার মানুষ আর জিন দেখে না, সবাই শুনতে পায় কবরের আযাব। এক একটা চিৎকার যেন দুনিয়াটা ফেটে চুরমার হয়ে যায়। আর সেই সময়ের কথাগুলো, কবর আযাবের কথা বলে আজকাল মানুষ তারা বইসা বইসা হাসি তামাশা মস্করা করে বইসা বইসা। হায় রে মানুষ, হায় রে দুনিয়া, হায় রে মুসলমান, কেমনে কবরে যাবে, কবরে যাওয়ার কোনো চিন্তাই নাই। আর জান্নাতে যাওয়ার মনে করছে যে, মনে করে জান্নাতে গিয়ে বই রয়েছে ঢুকিয়া, এরকম মনে করতেছে। তাহলে কি মনে করেন, ভালো কি আর 10 দিন পরে হইতে হবে না এখন হইতে হইব? কোনোভাবে সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, মিথ্যা বলা যাবে? আচ্ছা, মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথার জন্য 7000 বছর যদি জাহান্নামে জ্বলতে হয়, তাহলে কত মিথ্যা কথা বলছেন আর কত লাখ বছর জাহান্নামে জ্বলতে পারবেন? পারবেন? ক্ষমতা আছে? 7000 বছর বাদ দেন, 7 বছর পারবেন? 7 মিনিট, 7 সেকেন্ড একটা আঙুল রাখতে পারবেন? তাহলে কিভাবে পারেন যে আপনি, আর আপনি যদি কন যে ওই আলোচনা আপনি করেন, তাহলে আমারটা আমি করার পরে জাহান্নামে যাওয়ার পরে জিজ্ঞেস করবো শয়তানরে, মানুষ বলবে যে এই তোর কথা শুনে না, কোরআন শরীফ মানি নাই। তখন শয়তান কি বলবে? শয়তান বলবে, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়াদাকুম হক, আল্লাহর ওয়াদাই সত্য ছিল। আল্লাহর কথা কোরআন সুন্নাহ থেকে দলিল ভিত্তিক কথা বলার পরেও তোমরা কেন মানো নাই? দলিল ভিত্তিক কোরআন সুন্নাহর কথা বলেছে, তোমরা মানো নাই। তোমরা জানো আজকে আমার দোষ কেন? আমারটা মানছো কেন? আমার কথা কোনো দলিল প্রমাণ ছিল না। বলছে গান বাজনা করো করছো, বলছে জিনা করো করছো, বলছে রং তামাশা করো করছো, বলছি নামাজ পড়ো না পড়ো নাই, ঘুমাইছো। এরপরে জান্নাত আর জাহান্নামে এই দুই দলের ভিতরে আবার দেখা হবে। কি হবে? এই কথাটা বললে আমি ওয়াজ শেষ করে দিব, কারণ আমি ওয়াজ করবো না, ওয়াজ করার মতো পরিবেশ আর নাই এখন। এখন একটু পরিবেশ হয়েছে সকলে, কথাটা বোঝেন নাই? যখন কবরের ভয় ঢুকে গেছে এখন একটু হয়েছে। তাহলে এখন যে কথাটা কমু, চারটা কাজের কারণ কথা জাহান্নামীরা উল্লেখ করবে যে এই চারটা কারণ জাহান্নামে আসছে, আল্লাহ আগেই বলছে। এই আয়াত বলবো, তর্জমা করবো, এরপরে ওয়াজ শেষ করে দোয়া করবো ইনশাআল্লাহ। শুনবেন আয়াতগুলা? আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে গেলা কেন? ক্বালু, জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে আসছি, তোমরা নামাজ পড়তা আর আমরা নামাজ পড়তাম না। ফজরের সময় আজান দিয়ে দিলে তোমরা ঠিকই ঠান্ডা পানিতে ওযু কইরা কষ্ট হইতো ঘুমেতে উঠতে, এরপরও মসজিদে যাইতা, আর আমরা নাকটা টাইনা কম্বলটা আর উত্তর দিয়া ঘুমাইছি। দৌড় নামাজ পড়লে কি কিতা হইছে? কথাটা বোঝেন না? অনেকে দাওয়াত দিলে আপনি নামাজ পড়ে কিটা করে লাইছেন দেখছি না। দেখবেন এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, যেটা কবরের দিন আর কিয়ামতের ময়দানের দিন। সেদিন বুঝবেন, হারে টের পাবেন, এই কথাগুলো সেদিন মনে পড়বে, কোনো লাভ হবে না। সেদিন জাহান্নামে আমরা নামাজ পড়ি নাই, বলা হয়েছে নামাজ পড়ার জন্য। নবী বলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাব দিকে যারা পার পাবে না, এরা সব জায়গায় ধরা খাবে, জাহান্নামে যাবে। আর যারা নামাজের হিসাব দিকে পার পাবে, সব জায়গায় পার পাবে, জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কি মনে করেন, নামাজটা পড়া দরকার আছে না নাই? আচ্ছা, এবার আসেন 2 নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। তিন বেলা খাওয়ার জায়গায় আমি 10 বার খাইছি দিনে, কিন্তু আমার পাশে মিসকিন গরিব এতিম হাত পাচ্ছে, তাদেরকে দেই নাই, তাদেরকে ধমক দিয়ে তাড়াইয়া দিছি। এরপরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, নিজে চিন্তা করি না, খালি মাঝে চিন্তা করছি, অহেতুক আড্ডায় বসে বসে আড্ডা দিতাম আর কইতাম যে অমুক মিয়া বালা না, আমি আল্লাহর ওলি আর হ্যাঁ বালা না। এরকম দোষ আমাদের সমাজে আছে না নাই? এক কাপ এক চুমুক চা খায় আর কয় আব্দুর রহিম দেখছত নি রে হ্যার মায়াটা কালকে কামটা কি করছে। আর এক চুমুক চা খায়, কয় দেখছত নি কালকা যায় আইসিন একটা। হ্যাঁ, এরপরে কালকে এরপরে এক চামচ চা খায়, কয় কালকে কি একটা আকাম করছে জানত নি? কেডা? এবার রুবেল আছে না, কয় মায়া লইয়া ভাগি গেছে গা।
কামটা করছে কি রে, হাই রে, কি কামটা করছে। আপনি মনে করতেছেন খুব মজা, আর আল্লাহ কয় ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, গীবত কইরো না, মানুষের পরনিন্দা পর সমালোচনা কইরো না। কারণ হইতাছে যে এটার আয়াত তো আছে, হিব্বা আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। এখন কোরআন আয়াত কইতে গেলে খালি একটা পরে একটা মুখ দাইবো আমার, এর লেগে আর লম্বা চড়া করবো না। নবী বলেন দুইটা ক্ষতি, তোমার গুনাহ তোমার সব তারা দিয়ে দিবা গীবত করলে, আর তার গুনাহগুলো তুমি লইয়া কিয়ামতের ময়দানে জাহান্নামে যাইবা। নাউজুবিল্লাহ বলেন। এটা তো একটা, যারা বান্দার হক নষ্ট করবে, নবী একটু আগে হাদিস বলছেন, নবী বলছেন সবচেয়ে অসহায় তারা হবে যারা বান্দার হক নষ্ট করবে, আর যে গীবত যারা করবে এটাও বান্দার হক নষ্ট করার শামিল, বান্দার ইজ্জত সম্মান মান সম্মান নষ্ট করা। তাইলে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ও হয়তো আড্ডায় আড্ডা দিছি, সুবহানাল্লাহ পড়ার সময় হয়েছে না, ইখলাস তিনবার পড়লে একবার এক খতম কোরআন শরীফের সওয়াব, কিন্তু বুঝলেন। তাহলে জান্নাতে যাওয়ার পরেও হাদিস শরীফের ভিতরে আছে, জান্নাতে যাওয়ার পরেও মানুষ আফসোস করে বলবে, আরে যদি আরেকটু সময় জিকির করতাম, আরেকটু সুবহানাল্লাহ বলতাম। কারণ যার ইবাদত যত বেশি যত ভালো, তার জান্নাতের স্তর হবে তত উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবার জান্নাত একসাথে হবে না, একরকম এক স্তরে হবে না, জান্নাত আলাদা আলাদা। যার যত ইবাদতের মাকাম স্তর বেশি, যার যত ইবাদত যত ইখলাস বেশি, তত সে ব্যক্তি জান্নাতের স্তরে থাকবে, তত উপরে থাকবে। সুবহানাল্লাহ। 4 নম্বরে জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসছে এই কারণে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যে পরকালের ব্যাপারে অস্বীকার করতাম, যে পরকালেরটা পরেরটা পরে, গাফেল ছিলাম যে পরকাল কবরে কি মনে হবে আমরা মনে করতাম, যদিও নামে মুসলমান ছিলাম, আর মনে মনে ভাবতাম যে কবরে যাবো পরেরটা পরে, আগে দুনিয়াতে বালা করে দুনিয়াকে মজা লেলো, দুনিয়া দুনিয়া তোমারি, দুনিয়ার মজা লয়ে দুনিয়া তোমাদের, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই চিন্তা হলো খ্রিস্টানদের, কাফেরদের, ইহুদিদের, এই চিন্তা আমরা লালন করছি। তাই আজকে দেখা গেছে যে জাহান্নামে আসা লাগলো। তাহলে নামাজ ছাড়বো, গীবত করব, ইয়ার পরে মিসকিন এতিম গরিবদেরকে খাইতে দেব, তারা চাইলে হাত পাতলে কিছু হইলে যদি থাকে দেব ইনশা। আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে আখেরাতের দিকে আগাইতে হবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, ওই ব্যক্তি প্রকৃত জ্ঞানী যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে আর পরকালের জন্য আমল করে, আমল করে, আমল করে। আর পরকালের জন্য যারা আমল করে না, এরা হলো সবচেয়ে বোকা, সবচেয়ে মূর্খ, সবচেয়ে বেকুব, সবচেয়ে নাদান। কেন? হ্যাঁ, পরকাল এর আমল নাই, খালি দুনিয়া, খালি দুনিয়া, দুনিয়া, দুনিয়া। কিন্তু এই দুনিয়া দুনিয়া করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, একসময় কবরে চলে যাবেন, এই দুনিয়া আপনার সাথে যাবে না। তাহলে হারাম যদি কামান, ইনকাম যদি হারাম হয়, এগুলা কি কবরে যাবে?
যে সন্তানের জন্য এত কিছু করলেন, সেই সন্তান যদি ভালো না হয়, সন্তানও আপনার কাজে আসবে না। এই জন্য নিজেরটা নিজে করে যেতে হবে। কবরে যাওয়ার পরে নিজের প্রশ্নের জবাব কিন্তু আপনার ছেলে দিয়ে দিবে না, আপনার আব্বা দিয়ে দিবে না, আম্মা দিয়ে দিবে না, আপনার নানি নানি দাদা দাদি দিয়ে দিবে না। আপনার প্রশ্নের জবাব আপনাকেই দিতে হবে। সুতরাং আমার চিন্তা, আমার আগে চিন্তা যে আমি কবরে গেলে কি হবে আমার, এই চিন্তাটা কইরা কবরে যাইতে রাজি আছি না না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। প্রায় 1:30 বেজে গেছে, এখনই মোনাজাত হবে। এর মাঝখানে গজল বলে শুনবে। এরপরেও দেখা গেছে যে আমার কাছে একজনের রিকোয়েস্ট আসছে একটু, দেখা গেছে যে গজল গাওয়ার জন্য, একটা মায়ের গজল গাওয়ার জন্য বলা।